ভারত সরকার অলরেডি তারা তো আমাদের উপরে তাদের নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ তারা নেওয়ার ঘোষিতভাবে তারা এটা করছেন। তাদের আগের প্রধানমন্ত্রীর নিজের জীবনীতে তিনি 1/11 সম্পর্কে যে স্টেটমেন্ট করেছেন, সেটা নিয়ে তো ভারত সরকার, বাংলাদেশ সরকার কেউ আসলে প্রণববাবুর সেই মেমোয়ার্স নিয়ে কোনো ধরনের প্রতিবাদ করে নাই। তখন দেখা গেছে যে তিনি আসলে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করছেন। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন প্রেসিডেন্ট হিসেবে। এবং আমরা এরপর থেকে একটা স্টেটমেন্ট দুই পক্ষ থেকে পাই, সেটা হচ্ছে যে তারপর থেকে সম্পর্ক উত্তরোত্তর আরও বৃদ্ধি করেছেন, তারা তো এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন না। তার মানে হচ্ছে বাংলাদেশের উপরে তাদের নিয়ন্ত্রণ এই জায়গায় নিয়েছেন যে বাংলাদেশে এই ধরনের সরকারগুলিকে তারা আসলে এখানে টিকিয়ে রাখছে জনগণের বিপক্ষে গিয়ে, যাতে তাদের কাছ থেকে যেই কোনো ধরনের স্বার্থ তারা আদায় করতে পারে এবং বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধকে, বাংলাদেশের চেতনাকে, এমনকি বাংলাদেশের সবচাইতে বড় যে অর্জন মুক্তিযুদ্ধকে পর্যন্ত আজকে আসলে ভারতের অধীনস্থ করে দেখা হচ্ছে। এটা এর আগে পর্যন্ত রাজাকাররা দেখতেন, এর আগে পর্যন্ত পাকিস্তানিরা দেখতেন, কিংবা ভারতের সেনাবাহিনী দেখতেন। এই প্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজে এই ধরনের ন্যারেটিভের পক্ষে আসলে কথা বলেছেন। এটা বোঝা যায় যে তারা আসলে বাংলাদেশের অস্তিত্বকে ক্রমাগত ভারতের অধীনস্থ করার জন্যে যেই ধরনের ন্যারেটিভ তৈরি করা দরকার, যে ধরনের ব্যবস্থা তৈরি করা দরকার, সেদিকে হাঁটছেন। এবং এটা বাংলাদেশের জন্য বিপজ্জনক, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক, বাংলাদেশের নিরাপত্তার জন্য বিপজ্জনক। ভারত প্রতিনিয়ত বাংলাদেশকে দমন করার সময়ে তাদের নিজেদের নিরাপত্তার প্রশ্ন তুলেছেন। বাংলাদেশের সরকার কোনোদিন বাংলাদেশের নিরাপত্তা খর্ব হচ্ছে কিনা এই প্রশ্ন কোনোদিন আসলে তুলে নাই। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের সমুদ্রের উপরে এবং বাংলাদেশের করিডোরের নামে বাংলাদেশের আসলে সমুদ্র বন্দর মংলা এবং চিটং পোর্টকে ব্যবহার করার ভেতর দিয়ে ইতিমধ্যেই তারা আসলে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে তারা এক ধরনের নিয়ন্ত্রণ নিয়েছেন, যেটা আসলে ঝুঁকিপূর্ণ। সেই জন্য আমরা মনে করি যে এইটা হতে পারে, এটা বাণিজ্যিক কারণে হতে পারে, সারা সারা দুনিয়াতে হচ্ছে, আমাদের এখানেও হতে পারে, এশিয়াতেও হতে পারে, কিন্তু সেটা এশিয়ার সব দেশের জন্য হতে পারে। এটা ভারতের একার জন্য যখন হয় তখন এটা অন্য দেশের যাদের ভারতের সাথে আসলে সমস্যা আছে তাদের শত্রুর তালিকার মধ্যে আমাদের নিজেদেরকে অন্তর্ভুক্ত করা হয়। সেই ঝুঁকি আমরা অকারণে আমাদের টাকা দিয়ে নিতে পারিনি। আওয়ামী লীগ কিংবা আসলে বর্তমান সরকার, তিনি যেখানে যেখানে বঙ্গবন্ধু কন্যা পরিচয় দিলে সুবিধা সেটা দিচ্ছেন, যেখানে যেখানে বঙ্গবন্ধু আসলে তার বিরুদ্ধে সেটাকে তিনি খর্ব করছেন।
বঙ্গবন্ধু এইখান থেকে একদম প্রথম দিনে আসলে ভারতের সৈন্য প্রত্যাহার করার কথা বলেছিলেন। তিনি যখন বলেছেন যে ভারত আসলে সৈন্য প্রত্যাহার করে আসলে দয়া করেছেন, এরকমভাবে তিনি কথা বলেছেন, এইখানে আসলে তিনি বঙ্গবন্ধুর কন্যা থাকেন নাই। কিন্তু বিরোধী দলকে দমন করার জন্য যেভাবে ওনার পিতা লাল বাহিনী, রক্ষী বাহিনী এই সমস্তকে ব্যবহার করেছিলেন, তিনি তার চাইতেও কঠোরভাবে এখানকার বিরোধী শক্তিকে দমন করার জন্যে এখানে গুম, যেটা আসলে আওয়ামী কালচারের মধ্যে 72 থেকে 75-ও ছিল না, তিনি এখানে গুমের কালচার যুক্ত করেছেন। তো এইরকম জায়গায় কখনো কখনো তিনি বঙ্গবন্ধুর কন্যা, কখনো কখনো তিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে, কখনো কখনো তিনি বঙ্গবন্ধুকে ছাড়িয়ে যাওয়া, তার যেটা সুবিধা তিনি সেটাই করছেন এবং তিনি প্রধানমন্ত্রী সুলভ কথা বলছেন না। আসলে আপনারা লক্ষ্য করেছেন তিনি বলেছেন দেশ বিক্রি করেছে মানে কি দিয়ে, কোন বাটকারা দিয়ে। এই ধরনের আসলে ছেলে খেলা, প্রধানমন্ত্রীর পদ যেভাবেই তিনি দখল করুন না কেন, সেই রকমের পদ ব্যবহার করে এই রকমের আলোচনা একটা কূটনৈতিক সফরের পরে একটা আলোচনা সবাই বসে তিনি করতে পারেন না। এই পদ যতক্ষণ পর্যন্ত তিনি ধরে রেখেছেন, সেই পদের সাথে আসলে বাংলাদেশের মানুষের মান মর্যাদা সম্পর্কিত, মানুষের মান মর্যাদা এবং আন্তর্জাতিক মর্যাদা এগুলিকে খর্ব করার কিংবা এগুলিকে অপদস্থ করার অধিকার আসলে তিনি রাখেন না, কিন্তু তিনি প্রতিনিয়ত সেটা করেন।